সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি পাঁচটি বাছুর, এই যে দেখছেন সামনে কিন্তু বাছুরগুলো নিয়ে আছে আমাদের আতাউর ভাই। আমরা দেখছি বাচ্চাগুলো, আর ও পাশে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আছে।
হঠাৎ করে আবারও গাভী বাছুর, ব্যাপারটা কি বলেন তো?
মানুষ চাচ্ছে, বলে দর্শকের চাই
দর্শকের চাই, মানে চাওয়ার পরিপ্রেক্ষিতে গাভী বাছুর কালেকশন।
কালেকশন।
কয়টা আছে আজকে?
পাঁচটা।
পাঁচটা। এ পাঁচটা ছাড়া আর আছে নাকি এই কয়টাই ভাই?
না আছে আরো, কিন্তু পাঁচটাই দেবো আর কি, ছোটো করবো আর কি।
আরও আছে, তবে পাঁচটাই দেখাবেন, পাঁচটাই দিবেন।
পাঁচটা,
পাঁচটা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেট,
আচ্ছা, এখন এই পাঁচটা বাচ্চার মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা?
দুইটা সার তিনটা বকনা।
দুটো ষাঁড়, এই যে এটা আর এটা, এ দুটো ষাঁড়, আর এ তিনটা হচ্ছে বকনা, এ তিনটা বকনা দিয়ে পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
এটা এটা হ্যাঁ বকনা,
আচ্ছা, এখন আসেন আমরা একটা করে দেখতে চাই। গাভীগুলো এগুলো, গাভীগুলো এগুলো।
এগুলো যাবে। সেবার তুই যা, নিচে যা, নিচে যাবে, নিচে যা, দাও দাও।
আচ্ছা দেখান আমাদের একটা করে দেখান।
এই দেখেন,
আচ্ছা দেখেন, প্রথম নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন।
এইটা, এই বাচ্চাটা অরিজিনাল শাহিওয়াল,
প্রথম গাভী, হ্যাঁ বাচ্চাটা এইটা, এটা শাহিওয়াল বাচ্চা, বকনা বাচ্চা।
এটা শাহিওয়াল বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা আতাউর ভাই, এই বাচ্চাটার বয়স কেমন হবে বলেন?
এই 16 থেকে 18 দিন।
16 থেকে 18 দিনের মতো বয়স হবে। প্রথম গাভীর বাচ্চা বকনা বাচ্চা, 16 থেকে 18 দিন। আচ্ছা, আর এই গাভীটা কয় দাঁতের ভাই?
6 দাঁতে, 6 দাঁতে।
6 দাঁতের। 6 দাঁতের গাভী, মোটামুটি সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ সব কিছু।
আপনি সরে যান, আপনি সরে যান। আচ্ছা, দুধ কি হয় নাকি যা হয় বাচ্চা খায়?
হ্যাঁ দুধ না, দুধ 1.5 লিটার করে হবে।
1.5 লিটার করে হবে আশা করা যায়। আচ্ছা, প্রথম গাভী 6 দাঁত বয়স, সাথে একটা বকনা বাচ্চা, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে। আচ্ছা, এক নাম্বার দেখলাম আমরা, চলেন 2 নাম্বারটাকে দেখান।
এই দেখেন, এটা
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, অরিজিনাল শাহিওয়াল, মানে যত্নভাবে এরকম হয়েছে আর কি, পার্সেন্টেজ আছে।
ষাঁড় বাচ্চা, হ্যাঁ মানে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আচ্ছা, হ্যাঁ নাভিটা আছে, মানে দেশি পেট থেকে শাহিওয়াল হলে যা হয় আর কি।
এই নাভিটা দেখেন, এই নাভিটা, হ্যাঁ নাভিটা আছে। যা এটা
আর গাভীটা এটা, আচ্ছা গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের ভাই?
ওটাও 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে, কেবল
এটাও 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে, মানে জোয়ান, এটা, এটা জোয়ান গাভী।
জোয়ান ওটা।
আচ্ছা আমাদের বলেন তো, এই যে জোয়ান গাভী, এই জোয়ান গাভী থেকে আর বাচ্চা নেওয়া যাবে?
আরও 2-3টা বাচ্চা নেওয়া যাবে।
আরও 2-3টা বাচ্চা নেওয়া যাবে। কেউ চাইলে বাচ্চা নিতে পারবে, আবার কেউ চাইলে ফ্যাটেনিং করে এগুলো, মানে ফ্যাটেনিং করে বাচ্চাটা বড় করবে আর গাভীটা ফ্যাটেনিং করে মাংস ধরে সেল করে দিবে, সেটা পারবে।
বাচ্চা নিতে পারবে। আর ফ্যাটারি করে বাচ্চাটা মানুষ করে ছাড়ে দিতে।
2 নাম্বার গাভী, 2 নাম্বার বাচ্চা দেখলাম আমরা। এখন 3 নাম্বারটাকে দেখান। হুম হুম হ্যাঁ হ্যাঁ, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, বকনা বাচ্চা।
বৃষ্টি হয়েছিল, এই যে অরিজিনাল সাইড নাভিটা দেখেন, একদম শাহিওয়াল
ঘুরাই দেন দেখি বাচ্চাটা।
বকনা বাচ্চা।
এটা বাচ্চাটা 3 নাম্বার গাভীটার বাচ্চাটা হচ্ছে এটা। গাভীটা কয় দাঁতের?
6 দাঁতের।
গাভীটা 6 দাঁতের। মোটামুটি সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
সব ঠিক আছে।
6 দাঁত বয়সের এটা গাভী, মানে রানিং 6টা দাঁত পাবে, রানিং 6টা দাঁত পাবে।
রানিং 6টা দাঁত পাবে।
মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের 6 দাঁত পাবে। বয়স হচ্ছে বকনা বাচ্চা, ইয়া বাচ্চাটা বকনা বাচ্চা। কেমন দুধ হবে বললেন?
1.5 লিটারের বেশি বলবো না, যা হয় ওনার কপালে।
হ্যাঁ হ্যাঁ, 1.5 লিটারের আশেপাশে হবে মুখে, মানে যেরকম খাওয়া দিবে সেরকম হবে।
গরুর দুধ হচ্ছে মুখে, হ্যাঁ গরুর দুধ হচ্ছে মুখে। হ্যাঁ
আচ্ছা, 3 দেখেছি। 4 নাম্বারটাকে দেখেন, 4 নাম্বারে বাচ্চাটা এটা।
এই দেখেন, এইটা ষাঁড় বাচ্চা দেখেন, সাইওয়াল।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘুরাই দেন বাচ্চাটাকে, ঘুরাই দেন।
এই দেখেন নাভিটা দেখেন, নাভি দেখেন, নাভিগুলো দেখেন। হুম
4 নাম্বার বাচ্চা।
হুম
আচ্ছা, গাভীটা দেখেন,
গাভীটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে ভাই, 4 দাঁত, দাঁত দেখে দিব, 4টা দাঁত দেখে দিব।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, মানে 6 দাঁত বলবো, 6 দাঁত।
6 দাঁত।
সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই,
সিরিয়ালের 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাচ্চা। আচ্ছা, সব ঠিকঠাক আছে?
সব ঠিকঠাক আছে, সব কিছু দেখে নেবে।
আচ্ছা, সব কিছু দেখে নিয়ে যাবে। আচ্ছা, আমরা দেখলাম 4 নাম্বার গাভী, সাথে ষাঁড় বাচ্চা। গাভীটা হচ্ছে 6 দাঁত বয়সের, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে। আর এটা সর্বশেষ 5 নাম্বার। ভাই গাভীটা কয় দাঁত, মানে কয় মাসে গাব আছে ভাই?
বলা যায় না, গাবও থাকতে পারে, বাচ্চা একটু বড় হয়েছে, বছর বিয়ান্তি হলে তো গাবও থাকতে পারে।
হ্যাঁ, গাবও থাকতে পারে নাকি?
এটা মাসখানেক বয়স আছে, একদিনের মধ্যে গাব।
খাওয়াইছেন বেশি নাকি গাব আছে কি?
না, গরু খাচ্ছে, গরু খাওয়ার রুচি ভালো।
খাওয়ার রুচি ভালো, খাওয়ার রুচি ভালো। এই দেখছি, এটা হচ্ছে 3 নাম্বার, 5 নাম্বার গাভীটা, বাচ্চাটা এটা।
এটা বাচ্চা, বাচ্চা দেখেন, বাচ্চাটা অরিজিনাল সাইওয়াল দেখেন, নাভিটা দেখেন, এক নম্বর পার্সেন্টেজ আছে, কিন্তু বকনা বাচ্চা।
বাচ্চাটা সম্বন্ধে বলেন, কি বলবেন একটু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স কেমন হবে?
বাচ্চার লম্বা মাসখানেক হবে, মাসখানেক হবে না,
মাসখানেক হবে। ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন। মাসখানেকের মতো বয়স হবে। বকনা বাচ্চা, মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে, নিখুঁত মানের।
বকনা বাচ্চা। সব কিছু নিখুঁত মাল। গায়ের চেয়ে বাচ্চাগুলো শৌখিন পাবে, শৌখিন পাবে।
হ্যাঁ, গায়ের চেয়ে বাচ্চাগুলো শৌখিন পাবে। আর এই গাভীটার বয়স কয় দাঁত?
এই 6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে।
6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে। সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাচ্চা। এখান থেকে দুধ হবে ভাই?
হ্যাঁ দুধ তো অবশ্যই হবে, দুধ ছাড়া এই বাচ্চাগুলো কীভাবে মানুষ হচ্ছে, দুধ আরও বাড়বে, দুধ আরও বাড়বে।
দুধ হবে না? হ্যাঁ, মানে খাওয়া দাওয়া দিলে দুধ হবে আর কি। আচ্ছা, দেখে নেই আমরা, একটু রিপিট করি। সরাই দেন গাভীটা, 5 নাম্বারটা সরাই দেন, অবশ্যই সরাই দেন। হ্যাঁ, 5 নাম্বার আপনি সরে যান। 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাচ্চা। 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা। 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা। 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা
আর প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা। আচ্ছা, এখন বলেন আমাদের যে এই গাভীগুলো দিয়েছেন, এই গাভীগুলো মানে যদি কেউ ফ্যাটেনিংয়ে বিক্রি করতে চায়, কতটুকু করে গোস্ত ধরানো যাবে?
এগুলো 100 কেজি করে এভারেজ
100 কেজি করে অ্যাভারেজ ধরানো যাবে। সেটা রাখতে হবে কতদিন?
70 থেকে 75 দিন, কেউ 3 মাসের আগে, কিন্তু বাচ্চাগুলো আছে তো বাচ্চাগুলোর জন্য 3 মাস লাগবে।
3 মাস লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, কারণ বাচ্চা দুধ খাবে, সে অতটা দ্রুত ফ্যাটানিং হবে না, মানে 3 মাস ধরা যায়।
ফেটারিং হবে না, 3 মাস
3 মাসে মোটামুটি 100 কেজির আশেপাশে গোস্ত ধরবে গাভীগুলো।
ধরবে গাভীগুলো।
আর আপনার এখন কতটুকু করে গোস্ত আছে?
এখন 70 হতে 75
70 থেকে 75, এটা চোখের আইডিয়া, মানে সেট টেট সব সহ এখান থেকে 2, 4, 5 কেজি এদিক সেদিক হতে পারে।
চৌকির আইডিয়া। হ্যাঁ, 100 এদিকে সেদিকে হবে,
আচ্ছা, 70 কেজির মতো আইডিয়া, এখান থেকে কিছুটা এদিক সেদিক হবে। আর 100 কেজি তো ধরানো যাবে, সেটা 3 মাস সময় লাগবে।
3 মাস লাগে।
আচ্ছা, এই যে 3 মাস পরে যদি গাভীটা আপনার 100 কেজি ধরে, বাচ্চাটা তখন কত দামে বিক্রি করা যেতে পারে?
বাচ্চাটা তো 50 হবে, যে বাচ্চা 50 হবে।
না, বকনা বাচ্চা, বকনা বাচ্চা 50 হবে, 40 45।
বকনা বাচ্চাগুলো হলো 40-45, ষাঁড় বাচ্চা হলে 50 পার হবে।
সর্বনিম্ন কত হবে? 35 ধরা যাবে?
সর্বনিম্ন 40, হ্যাঁ 35 না 40।
35, 40, হ্যাঁ হ্যাঁ, তার মানে 35 থেকে 40 এরকম রেটের মধ্যে ধরা যায়।
বাচ্চাগুলো সাইকেল দেশাল না, এগুলো বাচ্চার চাহিদা আলাদা। 40 এরকম।
আচ্ছা, বাচ্চাগুলা।
হ্যাঁ
আর গাভীগুলো তখন 100 কেজির মধ্যে গোস্ত হতে পারে, মানে এর একটা ধারণা দিচ্ছেন, বাকিটা ট্রিটমেন্টের উপর, খাওয়া দাওয়ার উপর।
হ্যাঁ, খাওয়া দাওয়ার উপর।
আচ্ছা, এখন পার পিস রেট কত?
আজকে তো দিতে চাইলাম, মানে আমি সীমিত দেবো 59,500। 500। হ্যাঁ, এটা ফিক্সড, এটা কোনো ইয়ে নাই।
59,500, মানে ফিক্সড নাকি আলোচনার সুযোগ আছে? হ্যাঁ, তারপরে কিছুটা আছে, হাতে আছে নাকি?
আর মোটের উপর যে চা খাওয়ার আপ্যায়ন করার জন্য এটা ফোনে আলোচনা হবে।
মোটের উপরে কিছুটা দিবেন, বাকিটা ফোনে আলোচনা হবে। দেন যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, 5424।
01716635424।
আচ্ছা, আর একটা ধারণা দেন তো, এই গাভীগুলো মানে কত টাকার খাওয়াতে হবে, প্রস্তুত হবে ডেইলি?
গাভীগুলো 100 টাকা করে।
100 কত খাবে হবে?
হ্যাঁ, 110 টাকা খাবে এইগুলা, কিন্তু বাচ্চা সব আছে, কিন্তু ওই দুধটা যদি বিক্রি করে কিন্তু গায়ে হয়ে যাবে কিছু টাকা, 1.5 কেজি হলে 90 টাকা, তাহলে টাকাটা লাগবে, বাচ্চাটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দুধটাতে কিছুটা সাপ্লাই দেবে। আচ্ছা, কেউ যদি দুধটা না দহন করে তাহলে তাহলে বাচ্চাটাও ভালো হবে, বাচ্চাটা ভালো হবে, গাভীটাও দ্রুত।
দুধটা দেওয়া না করলে তো বাচ্চার দাম, উনি 3 মাসে বাচ্চার দাম নেবে কত?
হুম,
40-35, বকনা বাচ্চা হলে না 50-60 হাজার টাকা নেবে।
তাই নাকি? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে পার পিস রেট বললেন 59,500।
59,500।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা আবার দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
01716635424।
তো দর্শক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।